আজকে সকালটাই আমার শুরু হয়েছে ঝাড়া পোছা দিয়ে। Hello family, good morning. ঘড়িতে এখন ওই আটটা কি সাড়ে আটটার মতো বাজবে। একটু আগে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আমি একটু কাজে বসে পড়েছি। বেশ কয়েকদিন ঠান্ডা লেগে আমার শরীরের অবস্থা খুব খারাপ, এখনও ঠিকঠাক আমি সুস্থ হতে পারিনি। আর ভিডিওতে তোমরা দেখতেই পাচ্ছ বারবার আমি কাশছি। যাই হোক, ভিডিও তো বানাতেই হবে, তাও অনেকদিন পরে ভিডিও দিচ্ছি। যাই হোক, এইসব কথা এখন বাদ দাও। ব্যাপারটা হচ্ছে আমি এখন ফুলদানি পরিষ্কার করতে লেগেছি, আর এই ফুলদানিগুলো কিন্তু আমার নিজের হাতে বানানো। যারা আমার আগের ভিডিও দেখো তারা তো জানোই আমি কীভাবে বানিয়েছিলাম, আর যারা নতুন তাদের জন্য আমি এই ভিডিওর ডেসক্রিপশানে লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা গিয়ে দেখে আসতে পারো এই পুরো সেটটা আমি কীভাবে বানিয়েছিলাম। অনেকদিন পরিষ্কার না হওয়ার কারণে এগুলোতে বেশ পরিমাণে ধুলো জমে গেছে। যেহেতু এটা ভেলভেটের ছিল ফুলটা, সেই জন্য আরেকটু বেশি মানে ধুলোটা বসে গেছে। সেই জন্য আজকে সকালবেলা এগুলো আমি ভুলেই যাই প্রতিদিন করবো করবো ভেবে, ওই জন্য আজকে সকালবেলায় বসে পড়েছি আগে এগুলো পরিষ্কার করতে। এইগুলো সবই আমার নিজের হাতে বানানো। যারা আমার আগের আগে থেকে ভিডিও দেখো তারা জানো যে আমার রুমটা আমি নিজের হাতে কি সুন্দরভাবে সাজিয়ে রেখেছি, অন্তত আমার কাছে সুন্দর লাগে তাই বললাম। আচ্ছা, তখন থেকে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। এখন বাজে এগারোটার মতো। এখন আমি বেদানা খেতে বসে পড়েছি। আর তারপরে একটু দোকান দিকে এসে বসেছিলাম, হঠাৎ দেখি কি কিউট এই বাচ্চাটা, আর আমি ডাকতেই সঙ্গে সঙ্গে আমার কাছে চলে এলো। পরে তদন্ত করে আমি জানতে পারলাম এটা হচ্ছে চুমকির রিলেটিভ, মানে আমাদের বাড়িতে যে কুকুরটা থাকে সেই চুমকির নিজের বাচ্চা না, রিলেটিভ কেউ আর কি, ওর সাথে এসেছে আমাদের বাড়িতে। এরপর স্নান টান করে আমি একটু মাকে হেল্প করার জন্য একটু কাজ দেখাচ্ছিলাম, সেটা হচ্ছে শাক বাছছিলাম। আর তোমরা কি জানো এটা কি শাক? গ্রামের দিকের মানুষরা এটা চিনবে, শহরের জানি না আমি কেউ চেনে কি না। যাই হোক, তোমরা যদি চেনে থাকো তাহলে বলো। আমার ঠান্ডা লাগার জন্য আমি ঠিকভাবে কথা বলতে পারছি না। এখন আমি স্নান টান করে শাকগুলো বাছছি। এগুলো একদমই টাটকা, এইমাত্র মাঠ থেকে তুলে আনা হয়েছে। এগুলোকে আমাদের এদিকে গিমা শাক বলে, তোমরা কিন্তু জানিও যদি কেউ জেনে থাকো তোমাদের দিকে এটা কি বলে। গ্রামে থাকি তো আমাদের খুব একটা সবজির সমস্যা হয় না, একদম সামনে বাজারও আছে, আর ফ্রেশ জিনিসগুলো আমরা সব সময় পাই। আর আমাদের বাড়ির একদম পাশেই মাঠ, সেই জন্য এই গিমা শাকটা আমরা খুব ফ্রেশ পাই, বাড়ির পাশেই গিয়ে নিয়ে চলে আসি। কখনো কখনো বাবা চাষিরা বা কেউ না কেউ দিয়ে যায়। আর একটা হাসির ব্যাপার দেখো, এই যে লাউ গাছটা, এটাই কিন্তু গাছটা, লাউ গাছটার বডিটা শুধু তোমরা দেখো, এটা লাউ গাছের বডি, তার মধ্যে আবার একটা লাউও ধরেছে, সেটাই আজকে রান্নার জন্য মা কাটছে। দেখে আমার প্রচণ্ড হাসি পাচ্ছিলো, ভাবলাম তোমাদেরকেও এটা আমি দেখাই। এই লাউটা কিন্তু মোটামুটি বড়ই হয়েছিল। আর গাছটার অবস্থা দেখো একদম অপুষ্টির শিকার, কিন্তু বাবা বলল যে গাছটা ওয়েদারের কারণে, মাটিটার কারণে এরকম হয়ে গেছে, নয়তো বাবা ওষুধ ঠিকঠাকই দিয়েছিল। আর এই গাছটার মধ্যে এত বড় লাউটা হয়েছে সেটা দেখে আমরা ভীষণ খুশি। আজকে বাবার পছন্দের লাউ চিংড়ি হবে, সেই জন্য লাউটা কাটা হলো। আর এখন বাবা দেখছি বাজার থেকে নিয়েও চলে এসেছে চিংড়ি, এটা আবার বাবার খুব পছন্দের একটা খাবার। আমি অবশ্য একদমই পছন্দ করি না লাউ কুমড়ো এই দুটোই।
সঙ্গে সঙ্গে দেখলাম বাবা লাউ দেখে বাজার চলেও গেল, সমস্ত কিছু নিয়ে চলে এসেছে। এখানে আরও বাজার করে নিয়ে এসেছে বাকি বাদ বাকি সবজি, আলু টালু, আর নিয়ে চলে এসেছে কলা, যেটা আমার বাবার খুব পছন্দের। বাজার গেলে কলা নিয়ে আসবেই আসবে, তাই আমি ওখান থেকে একটা নিয়ে খেয়ে নিলাম। এমনি সময় সেভাবে খাওয়া হয় না। আর এখন দুপুরবেলা আমি যাচ্ছি ব্যাগ নিয়ে রাস্তায়, আর ব্যাগের অবস্থা দেখো, আমি ব্যাগেও নাম লিখে নিয়েছি যাতে আমার ব্যাগটা কেউ না নেয়। যাই হোক, মজা করলাম, ওটা মজার ছলেই আমি নামটা লিখে রেখেছিলাম। এবার বলি রাস্তায় ব্যাগ নিয়ে কেন এসেছি। সেটা হচ্ছে আমার এসেছে একটা পার্সেল, পার্সেল আছে সেই জন্যই এলাম। আর এটা আমি ক্যাশ অন ডেলিভারি করেছিলাম, সেই জন্য টাকা নিয়ে আসতে হলো, আর নয়তো আমি আগাম প্রিপেড করেই রাখি। যাই হোক, এখন পার্সেলটা চলে এসেছে আর রিসিভ করাও আমার হয়ে গেছে। চলো আগে বাড়িতে নিয়ে যাই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি কী আছে। এটা কিন্তু আমার বার্থডে গিফট, আর এটা আমার মা আমাকে গিফট করেছে, এটা তখন বলাই হয়নি। যাই হোক, এটা ছিল এরকম জ্যাকেট, জ্যাকেটই বোধহয় বলে এইগুলোকে এরকম। এটা আমি একটা অর্ডার দিয়েছিলাম, কালারটা আমার প্রচণ্ড পছন্দ হয়েছিল, কারণ যেটা কালার দিয়েছিলাম সেটাই এসেছে। হ্যাঁ, তবে ক্যামেরাতে অরিজিনাল কালারটা খুব একটা বোঝা যাচ্ছে না, তবে তোমরা আইডিয়া করে নাও যে কেমন কালারটা, একদম পিওর জাম কালারটা। আর আমি এখন পরেও নিয়েছি, দেখো কেমন লাগছে। আমি তো বুঝতেই পারছি না যে সত্যি আমাকে কেমন ভালো দেখাচ্ছে কি খারাপ। যাই হোক, ফিট আমার দারুণ হয়েছিল, একদম টেন অন টেন, খুব সুন্দর ফিট হয়েছিল। তবে কোয়ালিটিটা আমার খুব একটা ভালো লাগছে না। এবার দেখি কি করা যায়, তবে বাদবাকি খুব ভালো ছিল। তোমরা একটু জানিও তো এটা আমাকে কেমন লাগছে, তাহলে আমি রাখবো, আর নয়তো আমি রিটার্ন মেরে দেবো। আরও কয়েকটা সোয়েটার আমার অর্ডার দেওয়া আছে, প্রতি শীতেই আমাকে দুটো তিনটে করে নিতেই হয়। এবছর শুরু করেছি এটা দিয়েই। আচ্ছা, তাহলে এখানেই রাখি, দেখা হচ্ছে পরের কোনো ভ্লগে। আজকের মতো টাটা।